আমার এই গল্পটা, জীবনের প্রকল্পটা শুনে কেউ দেবে টিটকারি, কেউ বা হাসির পিচকারি, কারো কাছে এটা মশকারি। বেকারের ছন্নছাড়া জীবন দেখ না হা কাটে কেমন, মিছে ছল ভরা এ ভুবন, একটুও নেই আলো ছটা, একটুও নেই আলো ছটা। ঝলমল এই শহরের কত পাড়াতে আমি এক উদ্ভট থাকি ভাড়াটে। লেখাপড়া পাঠ সে তো চুকিয়েছি কবে, জানি না তো চাকরিটা হবে কি না হবে। গ্রাম হতে মার ফোন প্রতিদিনই আসে, মার মুখ দুটি চোখে মাঝে মাঝে ভাসে। বলেছে মা কতদিন যাই না কো বাড়ি, একবার যেন ঘুরে আসি তাড়াতাড়ি। মিছে কথা বলি মাকে প্রতিবারেতেই, মা আমার চাকরিটা হলো বলেই। কেটে যায় দিন ভাবনাবিহীন, বাড়ে শুধু ঋণ, জীবন মোহনায়। কখনো বা থাকি ভাড়া কারো চিলে কোঠা, আলো নেই দেওয়ালের রং চটা চটা। কখনো বা গ্যারেজের পাশে কোনো ঘর, মশাদের গান শুনি রাত দিন ভর। জানালার পাট দুটো পেরেক দিয়ে আটা, শ্যাওলাতে ভরে আছে দেওয়ালের গাটা। মেঝেটাও স্যাঁতসেঁতে প্লাস্টার গেছে উঠে, টিকটিকি আর তেলাপোকা বন্ধুরা জোটে। চৌকিটার দুটো পা ইট দিয়ে গড়া, সাবধানে ওঠানামা করি। কেটে যায় দিন, কেটে যায়। চাকরি নেই তাতে বলুন কি হয়েছে, দিন ঠিকই চলে যায় ধার বাকিতে। টিউশনি করি, দুটো পাই কিছু টাকা, মাসের 10 দিন যেতে যেতে পকেটটা হয় ফাঁকা। 2 মাস হলো ঘর ভাড়া পারিনি দিতে, ঘরে ফিরি তাই তো আমি গভীর রাত থেকে। লন্ড্রিতে কত পাই নেই তো খোঁজ, মুদিয়ালা দিচ্ছে হানা কদিন থেকে রোজ। 12টায় ঘুম হতে প্রতিদিন উঠি, বাড়িওয়ালা নেই ঘরে শুনে তাই ফুটি। কেটে যায়, কেটে যায়, কেটে যায়। সিগারেট টানি আমি 555, জামা জুতো ঝকঝক টিপটপ লাইফ। দেশ সার্কেলে দেখি ছবি মাসে 4, হাসি খুশি ভরা মুখ থাকে যে আমার। দৈনিক পত্রিকা নিয়মিত পড়ি, চাকরির বিজ্ঞপ্তিটা সবার আগে খোঁজ করি। Semi government, government private corporation, experience চায় ওরা। কেউ বা চায় ব্যাংক ড্রাফট, কেউ বা জামানত। ভুয়া কোম্পানি দুদিন পরে মারে যে চম্পট। বায়োডাটা ছবি চায় 3 কপি করে, একটা অ্যাপ্লিকেশন ভাই 50 টাকা পড়ে। চাকরি হবে না জানি, তবু পাঠিয়ে তা দেই। দিবা স্বপ্ন দেখি চাকরি পেলাম বুঝিয়ে। কেটে যায়, কেটে যায়, কেটে যায়। মাঝে মাঝে পোস্টম্যান চিঠি নিয়ে আসে, চাকরিটা হয়েছে ভেবে ফাটি উল্লাসে। ভেতরের লেখা পড়ে যখন নিশ্চিত হই, থেমে যায় নিমিষে সকল হইচই। পিয়ন চাচা গোমরা মুখে ফিরে চলে যান, ডেকে তারে বলি একটা খান না মিষ্টি পান। আশা তবু থাকে আমার বুকটাতে জুড়ে, মনের আকাশে হাজার রঙের ঘুড়ি ওড়ে। ইন্টারভিউ শেষে আমার ভুল ভেঙে যায়, মালিকের এক আত্মীয় চাকরিটা পায়।
কেটে যায়, কেটে যায়। কখনো বা প্রব্রজে শহরটাতে ঘুরি, খিদা পেলে খাই যে সস্তা আটার ডাল পুরি। রমনা পার্কে বিকেলবেলা সময়টা কাটাই, ধনির দুলাল দুলালীদের হাসির শব্দ পাই। সংসদ ভবন লেকের ধারে ফুরফুরা বাতাসে উচ্চ সুরে গান গেয়ে যায়, যেটাই মুখে আসে। চেহারাটা হিরোর মতো দেখে সুন্দরীরা, হয়তো ভাবে আমি সোনামানিক কিংবা হীরা। বেশি রাতে ফিরলে বাড়ি পুলিশ ভাইয়া ধরে, ছিনতাইকারী হাইজ্যাকার এই সন্দেহটা করে। কেটে যায়, কেটে যায়, কেটে যায়। দেশের বাড়ির খবর আসছে, খারাপ বাবার শরীর, যৌতুকের কারণে বিয়ে ভেঙে গেছে পরীর। ছোট ভাইয়ার নামটা কাটা পড়েছে যে স্কুলে, অভাবে দুশ্চিন্তায় মায়ের পাক ধরেছে চুলে। কি করে বুঝাই ওদের আমি অসহায়। চাকরির খোঁজে পায়ের তলার চামড়া খসে যায়, মিলে না তো চাকরি, তবু আমি আছি সুখে। কেউ জানে না অনেক অসুখ আছে আমার বুকে। হতাশা নিরাশা কেবল আমার নিত্য সাথী, আসে না তাই তো আমার ঘরে জ্বালাতে বাতি। কেটে যায়, কেটে যায়, কেটে যায়, কেটে যায়, কেটে যায়।